আমাদের ছেলেরা আখলাক হুমকির সম্মুখীন হয়েছে তাদের মোবাইলের কারণে।
আমাদের ছেলেরা তাদের মোবাইল কিসের কারণে?
কিসের কারণে? মোবাইলের। কিছুদিন আগে করোনা গেছে না? করোনা করোনা মহামারী ছিল, ঠিক না?
করোনা গেছে না, করোনা মহামারী ছিল।
আপনারা জানেন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মহামারী কোনটা?
আপনারা জানেন বর্তমান বড় মহামারী কোনটা?
কেউ জানেন না, কেউ কোথাও বলেনও না, মিডিয়াতেও কখনো আসে না।
কেউ জানেন না, কোথাও বলেন না, মিডিয়াতেও কখনো আসে না।
পৃথিবীতে এখন সবচেয়ে বড় করোনা মহামারী হচ্ছে যুবকদের হতাশা।
পৃথিবীতে এখন মহামারী হচ্ছে যুবকদের হতাশা।
কি জিনিস? যুবকদের হতাশা, যেটাকে ডিপ্রেশন বলে।
যুবকদের হতাশা, যেটাকে ডিপ্রেশন বলে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা নামক একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান বলছে বর্তমান বিশ্বে ক্যান্সার বলেন, দুরারোগ্য ব্যাধি বলেন, অমানবিক হত্যা বলেন, অসামাজিক কার্যকলাপ বলেন, যা সমস্ত অশান্তির মূল হচ্ছে হতাশা।
স্বাস্থ্য সংস্থা নামক একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান বর্তমান বিশ্বে ক্যান্সার বলেন, দুরারোগ্য ব্যাধি বলেন, অমানবিক হত্যা বলেন, অসামাজিক কার্যকলাপ বলেন, যা অশান্তির মূল হচ্ছে হতাশা।
এবং এই হতাশার পেছনে মূল বিষয় হচ্ছে মোবাইল।
এবং এই বিষয় হচ্ছে মোবাইল।
এবং ওনারা বলছেন সন্তানরা যেভাবে হতাশার দিকে চলে যাচ্ছে, এখান থেকে এই প্রজন্মকে বাঁচানোর কোনো উপায় নাই।
ওনারা বলছে দিকে চলে যাচ্ছে, এই প্রজন্মকে বাঁচানোর কোনো উপায়।
ঠিক এই সময়ের মধ্যে মানুষ যখন অতিমাত্রায় হতাশাগ্রস্ত, পৃথিবীতে হতাশার কোনো ট্যাবলেট নাই যেটা খাইলে আপনি দুই মিনিটে ঠিক হয়ে যাবেন।
এই সময়ের হতাশাগ্রস্ত, হতাশার কোনো ট্যাবলেট যেটা খাইলে আপনি দুই মিনিটে ঠিক হয়ে যাবে।
সেই কারণে পৃথিবীতে মুসলমান হওয়ার, ইসলাম কবুল করার লাইন পড়েছে, মানুষ দলে দলে ইসলাম কবুল করছে।
সেই কারণে পৃথিবীতে লাইন পড়েছে, দলে দলে ইসলাম।
এটা আপনারা জানেন?
এটা আপনারা জানেন।
জানেন। মানুষ বহির্বিশ্বে, পশ্চিমা বিশ্বে দলে দলে ইসলাম কবুল করছে।
বহির্বিশ্বে, পশ্চিমা বিশ্বে দলে দলে ইসলাম করছে।
কি কারণে?
কি কারণে?
শান্তির জন্য। কেন?
কেন?
পৃথিবীতে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, নাই নাই নাই, তো সেটার নাম শান্তি।
নাই নাই তো সেটার নাম শান্তি।
শান্তি কোথাও নাই।
শান্তি কোথাও।
তো মানুষ মুসলমানদের দিকে তাকিয়ে মানুষ দলে দলে ইসলাম কবুল করছে শুধুমাত্র সামান্য শান্তির জন্য।
তো মানুষ মুসলমানদের দিকে তাকিয়ে মানুষ দলে দলে ইসলাম সামান্য শান্তির জন্য।
আমি নিজে, যেহেতু আমরা বাইরে থাকি, অনেক জায়গায় অসংখ্য নন মুসলিমকে এই প্রশ্ন করার সুযোগ আমাদের হয়েছে যে ইসলাম কবুল করার পরে জিজ্ঞেস করতাম, আপনারা ইসলাম কবুল কেন করেছেন?
আমি নিজে, আমরা বাইরে থাকি, অনেক জায়গায় আমাদের হয়েছে কেন আপনারা
আপনারা জানবেন সকল মানুষের উত্তর একটা, শান্তির জন্য।
মানুষের উত্তর একটা, শান্তির জন্য।
শান্তি।
শান্তি যেই শান্তির মানুষ
এখন যেই শান্তির জন্য মানুষ ইসলাম কবুল করে, সেই শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে, সেই শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে।
শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে, আমাদের থেকে কেন?
কেন? এই যে আমাদের এই মোবাইল প্রীতি, এবং এই মোবাইল প্রীতির কারণে পুরা পৃথিবীর মধ্যে একটা হতাশার চাদর পুরা পৃথিবীকে আবৃত করে ফেলেছে।
এই যে আমাদের এই মোবাইল প্রীতি, হতাশার চাদর পৃথিবীকে আবৃত করে ফেলেছে।
হতাশার চাদর যখন আবৃত, আপনি যখন হতাশাগ্রস্ত হবেন, তো পৃথিবীতে অটোমেটিক্যালি কিছু জিনিস বেড়ে যাবে।
হতাশার চাদর যখন হতাশাগ্রস্ত হবে, কিছু জিনিস বেড়ে যাবে।
কি কি বেড়ে যাবে?
কি কি বেড়ে যাবে?
আত্মহত্যা বেড়ে যাবে।
আত্মহত্যা বেড়ে যাবে।
আপনি আপনার ছেলেকে আগে আর আর বাপ হলে আর আর গরত তুন ডেলি তিন চারবার বাইরে করছি, ছাতির বাড়ি মারি ফয়েবের হিন্দি বাইর করছে, বাপ ঘরত ঢুকতে ঢুকতে একটু উন্দি ঢুকি ছাতুর তুটি ঘুম যাচ্ছে না।
আপনার ছেলেকে ছাতির বাড়ি মারি
ন? বর্তমানে আপনি আপনার ছেলে বা মেয়েকে, গ্রামের পরিস্থিতি তবুও অনেক ভালো, আপনি শহরের মধ্যে কিছুদিন আগে কুমিল্লার মধ্যে, না জায়গার নামই না বলি, চট আমাদের এই জায়গার মধ্যে শুধুমাত্র বাবা সামান্য বকা দিয়েছে, সন্তান আত্মহত্যা করেছে।
বর্তমানে ছেলে বা মেয়ে গ্রামের অনেক ভালো। আপনি শহরের মধ্যে কিছুদিন আগে কুমিল্লার জায়গার নামই না আমাদের এই জায়গার মধ্যে শুধুমাত্র বাবা বকা দিয়েছে, সন্তান আত্মহত্যা করে।
এবং বর্তমানে বাংলাদেশের মধ্যে এই সামান্য বকাঝকার কারণে এই যে আত্মহত্যার প্রবণতা বেড়ে যাচ্ছে, এটা কেন জানেন?
এবং বর্তমানে বাংলাদেশের মধ্যে সামান্য বকাঝকার কারণে আত্মহত্যার প্রবণতা কেন জানেন?
হতাশাগ্রস্ত হওয়ার কারণে।
হতাশাগ্রস্ত হওয়া।
আমরা সবাই হতাশাগ্রস্ত এবং আত্মহত্যা বেড়ে যায়, সমাজের মধ্যে অসামাজিক কার্যকলাপ বেড়ে যায়।
আমরা সবাই হতাশাগ্রস্ত, আত্মহত্যা বেড়ে যায়, অসামাজিক কার্যকলাপ বেড়ে যায়।
আমাদের এখানে ড্রাগ বলেন, বিভিন্ন ধরনের যেই জিনিসগুলো আছে, আমি জানিও না, ওই জিনিসগুলো বেড়ে যাচ্ছে না সোসাইটির মধ্যে।
আমাদের এখানে ড্রাগ বলেন, বিভিন্ন ধরনের যেই আছে, বেড়ে যাচ্ছে না সোসাইটির মধ্যে।
সবকিছুর পেছনে কি আছে?
সবকিছুর পেছনে কি আছে?
হতাশা। সবকিছুর পেছনে দিন থেকে দূরত্ব, নামাজ থেকে দূরত্ব।
সবকিছুর পেছনে দিন থেকে দূরত্ব, নামাজ থেকে দূরত্ব।
কেন? কারণ আমি ঘরের মাহল পরিবর্তন করে ফেলেছি।
কেন? ঘরের মাহল পরিবর্তন করে ফেলেছে।
মা বাবা হিসেবে আমার মা বাবা আমাকে ঘরের যে মাহল দিয়েছে, আমি আমার সন্তানকে সে মাহল নিশ্চিত করতে পারি নাই।
মা বাবা হিসেবে আমার মা বাবা মাহল আমি আমার মাহল নিশ্চিত করতে পারি নাই।
এখন আপনি দেখেন, হতাশার কারণে আত্মহত্যা, হতাশার কারণে ক্রাইম, হতাশার কারণে অসামাজিক কার্যকলাপ, হতাশার কারণে মদ্যপান থেকে শুরু করে আরো যাবতীয় অনেক কিছু, হতাশার কারণে ডিভোর্স রেট, বাংলাদেশের তালাক রেট বাড়তে বাড়তে আকাশে গিয়ে ঠেকেছে, আকাশে গিয়ে ঠেকেছে।
সামাজিক আরো যাবতীয় ডিভোর্স রেট আকাশে গিয়ে ঠেকেছে, আকাশে গিয়ে ঠেকেছে।
সবকিছুর মূলে হতাশা, হতাশার মূলে মোবাইল, হতাশা এবং মোবাইলের মূলে দিন থেকে দূরত্ব।
সবকিছুর মূলে হতাশার মূলে, হতাশা এবং মোবাইলের মূলে দিন থেকে দূরত্ব।